যদি আপনি 2025 সালে সৌদি আরবে কাজ করতে আগ্রহী হন, তবে প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে একটি work visa সংগ্রহ করা। চলুন সহজ ভাষায় জেনে নেই সৌদি আরবের work visa কী। work visa হচ্ছে সৌদি আরব সরকার কর্তৃক প্রদত্ত একটি আনুষ্ঠানিক অনুমতিপত্র, যা বিদেশি নাগরিকদের দেশটিতে প্রবেশ করে নির্দিষ্ট নিয়োগকারীর অধীনে বৈধভাবে কাজ করার অনুমতি দেয়। একটি ভ্রমণ বা পর্যটন ভিসা থেকে এটি সম্পূর্ণই আলাদা। সাধারণত এই ভিসা 1 থেকে 2 বছরের জন্য ইস্যু করা হয়, তবে চুক্তির ভিত্তিতে এটি নবায়নযোগ্য। এবার চলুন জেনে নেওয়া যাক কী কী যোগ্যতা আপনাকে থাকতে হবে। নাম্বার 1, সৌদি নিয়োগকারীর কাছ থেকে চাকরির অফার। আপনাকে অবশ্যই লাইসেন্সপ্রাপ্ত কোনো কোম্পানির কাছ থেকে চাকরির অফার নিতে হবে। নাম্বার 2, পাসপোর্টের মেয়াদ। আপনাকে অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ 6 মাসের থাকতে হবে। নাম্বার 3, প্রাসঙ্গিক শিক্ষা ও দক্ষতা। চাকরির ধরন অনুযায়ী আপনাকে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দেখাতে হবে। নাম্বার 4, পরিষ্কার অপরাধ রেকর্ড, অর্থাৎ আপনার নামে কোনো প্রকার ফৌজদারি মামলা থাকা যাবে না। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অবশ্যই জমা দিতে হবে। নাম্বার 5, স্বাস্থ্য সনদ। একজন প্রার্থীকে নির্ধারিত মেডিকেল চেকআপের মাধ্যমে ফিট প্রমাণ করতে হবে। নাম্বার 6, আপনার পূর্বে কখনোই ভিসা রিজেক্টের হিস্ট্রি থাকা যাবে না, অর্থাৎ আপনার নামে কোনো প্রকার অবৈধ কোনো অবস্থান বা কোনো অবৈধ কোনো কিছু থাকা যাবে না, রেকর্ডে থাকা যাবে না। চলুন এবার জেনে নেওয়া যাক কী কী কাগজপত্র আপনাদেরকে সাথে রাখতে হবে। মূল পাসপোর্ট, নিয়োগকারীর অফার লেটার, সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইস্যু করা ভিসা, অথরাইজেশন নম্বর, পূর্ণাঙ্গ আবেদন ফর্ম, সাদা ব্যাকগ্রাউন্ড সহ পাসপোর্ট আকারের ছবি, মেডিকেল পরীক্ষার রিপোর্ট, শিক্ষাগত ও পেশাগত সনদপত্র, পুলিশ ক্লিয়ারেন্স, সইকৃত চাকরির চুক্তিপত্র, ভিসা ফি পরিশোধের প্রমাণপত্র, সৌদি চেম্বার অফ কমার্স কর্তৃক সত্যায়িত অফার লেটার, নিয়োগকারী বা রিক্রুটমেন্ট এজেন্সির অথরাইজেশন লেটার যদি প্রযোজ্য হয় ক্ষেত্র বিশেষে। সকল কাগজ আরবি ভাষায় অনুমোদিত এবং নিজ দেশ ও সৌদি কর্তৃপক্ষ কর্তৃক সত্যায়িত হতে হবে। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।